আজকে যে ভাইরা আসছেন আমাদের এই দাওয়াতে, এই জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের এই মিডিয়া সেকশনে কাজ করার বিষয়ে অথবা মিডিয়ার কোনো নিউজ কভারেজের ক্ষেত্রে ভুল ত্রুটি থাকতে জামায়াত ইসলামী যে কাজ করতেছে রাজনৈতিক অঙ্গনে, এই কাজ করতে গিয়ে মানুষের ভুল ত্রুটি হতেই পারে, কথাবার্তায়, চলাফেরায়। আপনারা দেখতে পারেন, আপনারা যেহেতু কলম সৈনিক, আপনাদের কাছে খোলা মনের একটা আকুতি থাকলো, একটা নিবেদন থাকলো এই যে আপনারা আপনাদের এই বিষয়গুলোকে আমাদের সরাসরি দায়িত্বশীলদের সঙ্গে, আমাদের থানা আমির হিসাবে মৌলানা হাবিবুর রহমান ভাই আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভুল আমরা সংশোধন হতে চাই, আপনাদের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চাই।
আমি এই প্রথম আপনাদের পক্ষ থেকে আমন্ত্রণ পেলাম, জামাত ইসলামের পক্ষ থেকে আমার জীবনের এই আনুষ্ঠানিকভাবে এই প্রথম পেলাম, তাও আমার ছোট ভাই মেহেদী হাসানের মাধ্যমে। আমাদেরকে সতর্ক থাকতে হয়, থাকিও আমরা, তারপরেও ভুলভ্রান্তি হয়ে যায় তথ্যগত ভুলের জন্য। আমার তথ্য, আমার ব্যক্তিগত অনুরোধ থাকবে, এই তথ্যগুলো যেন আমরা সঠিকভাবে পাই।
পরবর্তী যে প্রোগ্রামগুলো আছে, বিভিন্নভাবে আমরা এই মেসেজগুলো আপনাদের দেবো এবং আপনারা আমাদের এই প্রোগ্রামগুলোকে আরও সাফল্যমণ্ডিত কীভাবে করা যায়, কীভাবে সুদূর প্রসার ঘটানো যায়, এইভাবে আপনারা সহযোগিতা করবেন।
আপনি যে কথাটা বলেছেন যে আমাদের সঙ্গে কোঅপারেশন আপনারা রাখতেছেন, এই কোঅপারেশন মিস হয়েছে, গ্যাপ হয়েছে। আমাদের পক্ষ থেকে আমরা এটা আপনাদের কাছে একেবারে ক্ষমা চাওয়ার মতোই। আমরা আবার এই বিষয়টাকে একটা পারস্পরিক সম্পর্ক আপনাদের সঙ্গে, আপনাদের সঙ্গে চলাফেরা, এই বিষয়টা শুরু করতে চাই। আগামীতে যদি এরকম কোনো ত্রুটি হয়, আপনাদের পরামর্শ আমরা স্মরণ রাখবো ইনশাআল্লাহ।